পলিথিন জাতীয় দ্রব্য যে সকল দ্রব্য রয়েছে সেই সকল পলিথিন জাতীয় দ্রব্য কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেছে এবং গত এক তারিখ থেকে কিন্তু এটি কার্যকর হয়েছে। এরই প্রেক্ষিতে যুব অধিকার পরিষদ বগুড়া শহরের রাজাবাজারে একটি অভিযান পরিচালনা করছেন। তারা কিন্তু এই খোঁজ খবর নিচ্ছেন এবং এটি কিভাবে রোধ করা যায় সেটি জানাচ্ছেন।
কিভাবে এদেরকে আমরা একটা করে বন্ধ করতে পারি?
দর্শক, সরাসরি আছি।
সিন্ডিকেট সম্বন্ধে আমি কিছু বলতে পারি না, তবে উৎপাদন বন্ধ হলে ঢাকাতে মাল না আসলে আসবে না, দুই সপ্তাহ গাড়ি আসছে না হয়েছে এই কারণে উৎপাদন না হলে এমনি সিন্ডিকেট বন্ধ হবে।
আচ্ছা, আর যারা যারা ব্যবসায়ীরা আছে তাদেরকে,
ব্যবসায়ীরা মাল না বলে বেচবে না, আমরা যখন পাচ্ছি না বেচছি না, মাল নাই,
আচ্ছা যাই হোক, ঠিক আছে, আমি আপনাদেরকে আপনাদেরকে এভাবে
মাল স্টক থাকে গোডাউন তিনটা চারটা খুলে দিচ্ছি, দেখেন কোনো ঘরে একটা মাল আছে, সবাই শেষ তো, মাল আসবে না তো, ঢাকাতে আসছে না।
আপনাদেরকে আমরা আমরা অনুরোধ করে যাচ্ছি, আপনারা এই পলিথিনটা আপনারা ব্যবহার করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরপরে যদি আমরা যদি কোথাও যদি কোনো সন্ধান পাই যে কোনো দোকানে আছে, তারপরে প্রশাসনকে আসবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তো আপনারাও একটু আমাদেরকে হেল্প করবেন যে কোথায় এই অবৈধ পলিথিনগুলো আছে বা কার সিন্ডিকেটে হচ্ছে, এই নামগুলো আমাদেরকে একটু বলবেন।
হুম হ্যাঁ না সিন্ডিকেট তো আমরা বলতে
বগুড়াতে বগুড়াতে কে সিন্ডিকেট করে এখানে নিয়ে এসেছে?
না, এখানে কোনো সিন্ডিকেট নাই,
অবশ্যই কোনো ম্যান আছে, কোনো একটা হোতা তো আছে,
না এখানে কেউ নাই,
না, উনি যেটা জানতে চাইতেছে কোন ট্রান্সপোর্টের মাধ্যমে আসতেছে।
নাহলে তো এটা আসতে পারবে না। বা কোন ট্রান্সপোর্টের মাধ্যমে আসতেছে?
না এখানে কোনো এখানে কোনো সিন্ডিকেট নাই, ঢাকা থেকে সিন্ডিকেট বলে, আমাদের কোনো
হ্যাঁ, উনি জানতে
আচ্ছা, বগুড়াতে কোন ট্রান্সপোর্টে আসতেছে মালটা?
সিন্ডিকেট। এটা বিভিন্ন সময় বিভিন্ন
মধুপতির নাকি
যেরকম একটু নাম
জায়গায় মাল নামায়, এটা
মধুপতির নাকি
বলেন, দুই একটা নাম বলেন,
কোনো ট্রান্সপোর্ট নাই, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নামায় ওরা মাল।
তার নাম করবার নাম নেমে
দুই একটা নাম বলেন।
যেহেতু মনে করেন হয়তো বালুতলা নামায়, চামড়া গোদাম নামায়, সুবিলের উপর নামায়, তখন যেখানে সুবিধা হয় সেখানে নামায়, কোনো ট্রান্সপোর্ট নাই ওদের।
বাদুরতলা কোন ট্রান্সপোর্টের নাম কি? নামটা কি?
মধুপুরি।
কোনো কোনো নাম নাই?
মধুপুর।
না, ওদের কোনো ট্রান্সপোর্ট নাই, যে কোনো সময় যে কোনো জায়গায় মাল নামায় দেয়, যেহেতু দুই নম্বর মাল।
আচ্ছা, আর আর এ বাজারের মধ্যে কি কোনো স্থায়ী ভাবে কারো কাছে আগে মাল আসে বা এখান থেকে ডিস্ট্রিবিউশন হয়ে যায়, এরকম না?
না না না, এখানে তা হয় না, ওখানে পাঁচ সাত জনে মাল দিলে দশ জনে ওখানে আসে, গাড়ি থেকে ওরা ভাগ করে দেয়।
সব দোকানদাররা কিনে ওখান থেকে দশ জনের কাছে ডিস্ট্রিবিউশন হয়ে যায়।
হয় হয় রাস্তা রাস্তার মধ্যে গাড়ি লাগে ভাগ করে দেয়, ওদের কোনো গোডাউনে মাল থোয় না কিছু, ওরা গাড়ি যারা যেটাকে রিস্ক নেবে ওইভাবে কোনো রিস্ক থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই পলিথিনটা এই এই বড্ড মার্কেটের মধ্যে কি হয় নাকি আরো অন্য সাইট আছে?
হ্যাঁ না, বগুড়াতে রাজা বাজারের মধ্যেই হয়।
শুধু এই রাজা বাজারের মধ্যে?
হ্যাঁ না, অন্য কোনো পলিসি কারখানা আছে, কারখানা বিসিকে আছে, জয়পুর পাড়া আছে, মাঠডালি আছে, তারপরে উপর শহর আছে, বিভিন্ন দিকে কারখানা আছে।
রাজা বাজার ছাড়া অন্য কোথাও আর হয় না? আচ্ছা, হুম, আচ্ছা, আমি আপনাকে যে বললাম, এখন আপনার কাছে আমি কি হেল্প পাবো? আপনি কি করবেন এটা প্রতিরোধে? আপনি কি করবেন, আমাদেরকে কি হেল্প করবেন?
এর তো আপনাকে আমাকে কোনো কথা না, এটা হচ্ছে সরকারের পরিবেশের উপর, এটা বন্ধ হলে ভালো, রাস্তাঘাট ড্রেন জমা সব জাম হয়, নদীতে চলে যায়, সবার জন্যই ভালো। আমি ব্যবসায়ী একলা তো কিছু বলতে পারবো না, তবে সবাই জনগণকে সচেতন হবে, কেউ যাতে ব্যবহার না করে।
হ্যাঁ, এই সচেতনের কথাই বলতেছি।
তো সচেতনতা বলতে আমরা যেমন এতদিন বাজার করতে গেলে সব আলাদা আলাদা, আজকে বাজার করতে গেছে এক ব্যাগের মধ্যে সব তুলে নিয়ে যাচ্ছে, কোনো আলাদা নাই, কয়েক দিয়েছে বেঁচে নিছে, এটা তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই সচেতন আর এই সচেতন ধরেন আমরা আমরা ধরেন একক গোষ্ঠী তো পারবো না, আমরা দশজন বিশ জন করতে তো পারবো না, তো আপনারও হইতে হবে।
হ্যাঁ না সবাইকে সচেতন হতে তরকারি আলাদা, হ্যাঁ, তো তরকারি আলাদা দিচ্ছে না, এখন তো আমরা বলতেছি না পলিথিন দাও।
না, আমি অবশ্যই তো আপনার কাছ থেকে এইটুকু তথ্য পাবো যে আপনি ধরেন বিক্রি করলেন না, আপনারা আশেপাশে যদি বিক্রি করে আপনারা এই তথ্য তো দিবেন আমাদেরকে, এটা দিয়ে তো আমাদেরকে হেল্প করবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আপনাদের কেন? হ্যাঁ দেখবো, তারপরও গাড়ি টাড়ি আসলে আপনাদের খবর পাবেন।
ওই তথ্য দিবেন,
হ্যাঁ
ঠিক আছে?
প্লাস গাড়ি কখন আসে,
হ্যাঁ,
এবং এবং আপনি এখন নাম বললেন না, তারপরে আমরা নাম বের করবো নি, সমস্যা নাই।
কিভাবে আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কার মাধ্যমে মাল আসতেছে, কোন ট্রান্সপোর্ট হয়ে আসতেছে, এটা আমরা তথ্য বের করতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, এটা কোনো ট্রান্সপোর্ট না, এক এক সময় এক এক নাম।
তারপরেও আপনার আপনার কাছে তো আমরা এটুকু হেল্প পাবো তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
বাবু যাও, দেখি দেখি দেখি,
অবৈধ যে পলিথিনের একটা সিন্ডিকেটটা, এটা এটা আমরা কিভাবে ধ্বংস করতে পারি? আপনি একটু আমাদেরকে, কেন যে আপনি একজন ব্যবসায়ী, আপনি ছোট বড় কম বেশি একজন ব্যবসায়ী।
এটা যে
একটু সাইড দেন, সাইড দেন, ফাঁকা করেন।
আপনার কোথাও মাল তোলা লাগবে, আপনার পঞ্চাশ টাকা দেওয়ার দরকার নেই, আপনি দশ দশটা মেশিন বন্ধ করেন, তাহলে সব ওকে হয়ে যাবে।
ক্যামেরাম্যান সামনে আসতে দাও।
মেশিন বন্ধ সব শেষ, ঠিক আছে
এই মেশিন বন্ধ করতে গেলেও কিন্তু আপনাদের একটু হেল্প দরকার, কেন যে মেশিন যারা যারা হচ্ছে ফ্যাক্টরি, ওনাদের কিন্তু ক্ষমতা কিন্তু আমাদের থেকেও আপনাদের থেকেও কিন্তু অনেক বেশি।
না? সহজেই হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
তো তাদের ক্ষমতার সঙ্গে যদি আমরা লড়াই করতে যাই, আপনাদেরও কিন্তু প্রয়োজন আছে।
হ্যাঁ
আমরা যদি সেলস বন্ধ করে দিই,
আপনারাও আপনারাও যদি মনে করেন যে না আমি মাল উঠাবো না, আরেকজনকেও তুলতে দিব না, বা বগুড়াতে মাল
ওরা অটো বানান বন্ধ করে দিবে।
না না, এটা না আমি বলি, হ্যাঁ
আস যখন আসতেছে আমাদেরকে একটু তথ্য দিবেন, এটুকু দিয়ে কিন্তু আপনারা হেল্প করতে পারেন আমাদেরকে।
আমরা ব্যবসাদার তো ধরেন আমরা ধরেন হয়তো পারলাম না, তখন নানান দামে বিক্রি করছি, ধরেন এটা বেচতেছি, নেট বেচতেছি, ওই ব্যাগ বেচতেছি,
হুম হুম। সরকারি ভাবে কিন্তু আমাদের কিন্তু পলিথিনের বিকল্প কিন্তু অনেক ব্যাগ কিন্তু তৈরি হচ্ছে, আমরা কিন্তু ওইগুলো কিন্তু ব্যবহার করতে পারি এবং ওইগুলো কিন্তু পরিবেশ বান্ধব।
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এটার এটার মেইন ব্যাপারটা কি না, এটার মেইন ব্যাপার হচ্ছে কি আপনি উৎপাদন বন্ধ করেন, দেখবেন যে অটোমেটিক সব কমে যাবে।
হুম হুম। আচ্ছা,
মানে যেরকম সাত দিন বৃষ্টি হলে একদিন খরা হলে শুকে যায়, আপনার ওই একদিন যে কাজটা সেটা করে দেন, করে দিলে আপনার আর কোনো ওই মানে ইয়েই করা লাগবে না, মানে পলিথিন আউট হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি কি জানেন কোন ট্রান্সপোর্টের মাধ্যমে মাল আসে?
হ্যাঁ,
সেটা তো ওই যে ঢাকায় এক ট্রান্সপোর্ট,
নাম কি স্যার?
এই তো কাঁচা বাজারে। কে?
নাম কি?
সেটা তো ওই মুরাদ ভাই, মুরাদ ভাই,
মুরাদের ট্রান্সপোর্ট। নাম কি সেটা?
সেটা তো মধুমতি নাকি মানে মানে না ওটা নাম দেয় না, মনে করেন অন্য নামে, মানে যে ট্রান্সপোর্ট না
মধুপুর ট্রান্সপোর্ট। আচ্ছা, সে মালটা কই আসে? না না ঠিক আছে, সে মালটা কোথায় নামে?
আচ্ছা, আমি
তাইলে
এখন না তা জানি না, ওটা আগ নাম তো ওইটা
কাজে আছি, পরে একটু ফোন দাও ভাই, পাঁচ মিনিট পর।
আপনারা সেখান থেকে মাল পান না?
না, এখন তো আর কয়দিনে বন্ধ।
ভাই ভাই কি নাম বললেন? ট্রান্সপোর্টের নাম কি বললেন?
মধুমতি মানে ওরা
মধুপুর।
মধুমতি।
মধুমতি মধুমতি
মধুমতি। ওনার ওনার মালিক কে মালিককে?
মধুপুর মধুপুর, মধুপুর,
ওটা ঢাকা, ঢাকা হচ্ছে মোড়া।
মুরাদ।
মুরাদ, মুরাদ নাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা মানে ওরাই ইয়া করতো, মানে সিন্ডিকেটের মাধ্যমে।
দর্শক,
মানে ওই মুরাদের আন্ডারে বগুড়াতে মাল আসে। আচ্ছা
এখানে এখানে কে কে নেতৃত্ব দেয়?
এটি তো ছিল আওয়ামী লীগের, আওয়ামী লীগের ওটা বলতে পারি না,
আওয়ামী লীগের কে? মতি।
কয়েকজন মিলে আর কি ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে
চলো সামনে কয়েকটা দোকান আছে।
এখানে এখানে দাঁড়ান।
সামনে কয়েকটা দোকান আছে আরো।
ভাই, আপনার আজকের অভিযান সম্পর্কে যদি একটু জানাতেন।
হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা বগুড়া জেলা যুব অধিকার পরিষদের উদ্যোগে এখানে আমাদের বগুড়ার সমন্বয়ক আছে এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আছে। আমরা সরকারিভাবে এই তত্ত্বাবধায়ক সরকারের গত এক তারিখে এই পলিথিনের উপর একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে। সেই সুবাদে আমরা জনগণকে সচেতন করার জন্য এবং এখানে যে অবৈধভাবে যে পলিথিন এবং যারা অবৈধ সিন্ডিকেটের মাধ্যমে যে এখানে পলিথিন যে বিক্রি হচ্ছে এবং পরিবেশ যে দূষণ করতেছে, এইগুলো সচেতনমূলক বার্তা দেওয়ার জন্য আমরা আজকে ছাত্র, যুব এবং আমাদের বগুড়া জেলার সমন্বয়ক নিয়ে আমরা এখানে রাজাবাজার প্রত্যেকটা দোকানে দোকানে আমরা তাদের ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলতেছি এবং তাদেরকে বিভিন্নভাবে আমরা সচেতনমূলক বার্তা আমরা তাদেরকে দিচ্ছি এবং এই সিন্ডিকেটকে কিভাবে আমরা রোধ করতে পারি এবং এই সিন্ডিকেটকে আমরা কিভাবে আমরা ধ্বংস করতে পারি এবং নির্মূল করতে পারি, এই বিষয়ে তাদের কাছ থেকে আমরা পরামর্শও নিলাম এবং তাদেরকেও আমরা সচেতনমূলকভাবে বিভিন্ন বার্তা দিলাম যে এই পলিথিনের বিপরীতে আমাদের কিন্তু বেশ কিছু পলিথিনের কিন্তু বের হয়েছে, বেশ কিছু অন্য যেগুলো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখবে এবং পরিবেশকে ভালো রাখবে, এই পলিথিনের বিকল্প ওইগুলো আমরা ব্যবহার করতে পারি।
অবৈধ সিন্ডিকেট।
তো এই মূলেই আমরা এই তাদের সঙ্গে আমরা কথা বললাম এবং তাদের কাছ থেকে আমরা মূলত আমরা হেল্প চাচ্ছি যে এই সিন্ডিকেটটা এই সিন্ডিকেটটা বগুড়াতে এত বড় শক্তিশালী যে আমরা তাদেরকে ভাঙতে পারতেছি না। তো আমরা সকলেই ছাত্র, যুব, সাধারণ জনতাকে নিয়ে আমরা এই সিন্ডিকেটটা আমরা রোধ করতে চাচ্ছি এবং বগুড়াকে একটা সুন্দর একটা পরিবেশ একটা আমরা উপহার দিতে চাচ্ছি। ধন্যবাদ।
এদিকে আরো কয়েকটা দোকান। এখানে না, সামনে চল, সামনে সামনে, এখানেও না, এদিকে সামনে।
যাবে কান্টাপাড়া
চলো আসো আসো আসো, এদিকে যাও।
দর্শক, সরাসরি যুক্ত ছিলাম বগুড়া শহরের রাজাবাজার থেকে। আপনারা দেখলেন যে যুব অধিকার পরিষদ, যেটি কিনা গণ অধিকার পরিষদের একটি অঙ্গ সহযোগী সংগঠন, তারা কিন্তু রাজাবাজারে একটি অভিযান পরিচালনা করছেন এবং সচেতনতামূলক তারা যে প্রোগ্রাম, সে প্রোগ্রামটি আয়োজন করেছেন। এবং এখানে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু রাজাবাজারে যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্নভাবে সচেতন করছেন যে
একই নভেম্বর কিন্তু নিষিদ্ধ করেছে।
তারা কিন্তু বিভিন্নভাবে এখানে সচেতন করছেন যে যেহেতু পলিথিন একটি নিষিদ্ধ পণ্য, সেহেতু এটি যেন ব্যবহার না করা হয়, এ কারণেই কিন্তু তাদের এই আজকের এই আয়োজন। দর্শক, সরাসরি যুক্ত ছিলাম বগুড়া শহরের রাজাবাজার থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে যুব অধিকার পরিষদ, যারা কিনা পলিথিনের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা করছেন এবং পলিথিন যাতে ব্যবসায়ীরা ব্যবহার না করেন সে কারণে কিন্তু উৎসাহিত করছেন এবং এই পলিথিনের সিন্ডিকেট কারা ব্যবহার করছে এবং কারা এই সিন্ডিকেট পরিচালনা করছে সেটির খোঁজ খবর কিন্তু তারা নিচ্ছেন। আমরা যতটুকু দেখতে পেরেছি যে তারা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন এবং ভবিষ্যতে যেন পলিথিনের ব্যবহার না হয় সে কারণে তারা বলে যাচ্ছেন এবং ভবিষ্যতে যদি পলিথিনের ব্যবহার হয় তবে কিন্তু তারা প্রশাসনিক ব্যবস্থাও নেবেন, এটিও কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি। কিছুক্ষণ আগে যেমনটি বলছিলেন যুব অধিকার পরিষদের একজন যে পলিথিন যাতে ব্যবহার না হয় সে কারণেই তাদের আজকের এই আয়োজন এবং এই যে তাদের এই বার্তা পৌঁছে দিচ্ছে পলিথিন যাতে ব্যবহার না করে সেজন্য জনসচেতনতা বৃদ্ধির কারণেই কিন্তু আজকের তাদের এই যে বার্তা। দর্শক, সরাসরি যুক্ত ছিলাম বগুড়া শহরের রাজাবাজার থেকে দৈনিক করতোয়ায়, আমি রায়নুর ইসলাম। এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।